অনেকে আমাকে কমেন্ট করেন যে ভালো একটি ওষুধ দেন যার দ্বারায় শরীরটা একটু স্বাস্থ্য হবে এবং খাবারের রুচি বৃদ্ধি হবে, শরীরের দুর্বলতা দূর হবে, একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। দেখেন আমার এই ভিডিওতে দেখানো দুটি মেডিসিন, আর কেউ বলতে পারবে না যে এটি খেলে শরীরের ক্ষতি হয়। বাংলাদেশের জনপ্রিয় এবং শীর্ষস্থান ভালো কোম্পানির এই দুটি মেডিসিন যদি আপনি সেবন করেন, ফলাফল আপনি দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। যদি আপনার খাবারের সমস্যা থাকে, আপনি কোনো কিছু খেতে পারছেন না, সেটা আপনার খাবারের রুচি বৃদ্ধি করে দিবে। যদি আপনার শরীরটা গালচাপা ভাঙা থাকে, সেই জায়গাটা পূরণ করে দিবে। যদি আপনার শরীরটা দুর্বল থাকে, সেটা এক দুর্দান্তভাবে ভালো কাজ করবে। যদি আপনি এই বেক্সট্রাম গোল্ড আর সিনকারা একসাথে দুটি মেডিসিন সেবন করতে পারেন, আমি আপনাকে কথা দিলাম তিন থেকে চার দিনের মধ্যে হাতে নাতে আপনি ফলাফল বুঝতে পারবেন। চমৎকার এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আমি আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখেন, কে বা কারা কত বছর বয়স হলে সেবন করতে পারবেন, কতদিন একটানা এই মেডিসিনটি সেবন করতে হবে বিস্তারিত বলছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনার কাছে, এই চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখেন ভিউয়ার্স, আপনার ভালো থাকার জন্য আমি সবসময় ভালো ভালো ওষুধের নাম আপনাদের মাঝে নিয়ে হাজির হই। আপনারা কেউই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন না, শেয়ারও করেন না। নিজের এত কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও তৈরি করি, আপনারা আমার এই চ্যানেলটিকে মূল্যায়ন করেন না, এটি দুঃখ লাগে। যাই হোক ভিউয়ার্স, এখন মূল কথা বলি। যদি আপনি এই মেডিসিনটি সেবন করতে চান, আপনার বয়স মিনিমাম আঠারো বছর হতে হবে। তার সাথে এই মেডিসিন আপনি সেবন যদি করতে চান, পুরুষের ক্ষেত্রে ধাতু ক্ষয়, নারীদের ক্ষেত্রে সাদাস্রাব, এ ধরনের রোগ যদি থাকে তাহলে আপনি এই মেডিসিন সেবন করতে পারবেন না। সেবন করলেও কোনো কাজ হবে না, কারণ ভাঙ্গা কলসিতে যদি যত পানি ঢালেন পানি কিন্তু থাকবে না। তাই আপনার পুরুষের ক্ষেত্রে ধাতু ক্ষয়, নারীদের ক্ষেত্রে সাদাস্রাব, এ ধরনের সমস্যা থাকলে আগে এই চিকিৎসা করে ভালোই করে নিন, এরপরে এই মেডিসিন সেবন করেন, দুর্দান্ত কাজ করবে। যখন আপনি দুই থেকে তিন দিন একটানা সেবন করতে থাকবেন, আপনি হাতে নাতে এর ফলাফল বুঝতে পারবেন। এখন বলি আপনি কোন কোন সমস্যার জন্য এই মেডিসিন সেবন করলে ভালো রেজাল্ট পাবেন। এক নম্বরে হচ্ছে আপনার খাবারের রুচি বৃদ্ধি হবে, দুই নম্বরে হচ্ছে আপনার শরীরে দুর্বলতা দূর হবে, তিন নম্বরে হচ্ছে আপনার গাল চাপা বডি ফিটনেস হবে। এটা আমি নিশ্চিত আপনাকে বলে দিতে পারলাম। এখানে কোনো দুই নম্বরি বা বাটপারি করার কোনো সিস্টেম নাই। যে ওষুধগুলি আপনাকে দিয়েছি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আপনারা খোঁজ করলে পাবেন। দয়া করে আপনারা আমাকে জানার চেষ্টা করাবেন না যেটা দাম কত, কত কোথায় পাবো। ওষুধ সবসময় মেডিসিন দোকানেই পাওয়া যায়, অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না। বাংলাদেশের যে কোনো ওষুধ দোকানে আপনি খোঁজ করলে পাবেন। এবার আমি আপনাকে সেবনের নিয়মটা বলছি। বেক্সট্রাম গোল্ড প্রতিদিন দুপুরে একটি করে খাবেন, একটানা দুই মাস। সিনকারা সিরাপ সকালে তিন চামচ, রাতে তিন চামচ, একটানা এক মাস। বেক্সট্রাম গোল্ড প্রতিদিন দুপুরে একটি, একটানা দুই মাস। আর সিনকারা সিরাপ তিন চামচ করে দুইবার, একটানা এক মাস। দেখেন আপনার বডি কি হয়, বুলেট হবে বুলেট, আমি এটা বলে দিলাম আপনাকে। এখন আপনার নারী হন অথবা পুরুষ হন, আঠারো বছরের নিচে কেউ সেবন করবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা করি। পারলে ভিডিওটা শেয়ার করবেন, উপকার পাই আসলে শেয়ার করেন, এর আগে শেয়ার করেন না। ভালো থাকবেন।